Hi friends, welcome back to my channel. আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এইরকম আরও ভিডিও পেতে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকে শুরু করা যাক মাধ্যমিক মাধ্যমিকের রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রার যে সাজেশন প্রশ্নগুলো আছে তার দ্বিতীয় অধ্যায়। তো এক নম্বর প্রশ্ন আছে এক নম্বর প্রশ্ন আছে কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন কে? না, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডাক্তার এম জে ব্রামলি। কয়ের উত্তরটা। কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় কত সালে? না আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। তিন নম্বর, সর্ব ধর্ম সমন্বয় আদর্শ প্রচার করেছিলেন গয়ের উত্তরটা শ্রীরামকৃষ্ণ। চার নম্বর, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদকের প্রকাশক ছিলেন কে? না রেভারেন্ড জেমস লং। ঘয়ের উত্তরটা। পাঁচ নম্বর প্রশ্ন, সতীদাহ প্রথা রদ হয় না কত খ্রিস্টাব্দে? না ক্ষয়ের উত্তরটা আঠেরোশো উনতিরিশ খ্রিস্টাব্দে। বামাবোধনী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। সাত নম্বর প্রশ্ন, নববিধান প্রতিষ্ঠা করেছিলেন কেশবচন্দ্র সেন। সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে। ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন কে? না কেশবচন্দ্র সেন। গয়ের উত্তরটা। দশ নম্বরের প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন কে? না হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। এগারো নম্বর, হুতোম প্যাঁচা কার ছদ্মনাম? কালীপ্রসন্ন সিংহর ছদ্মনাম। বারো নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা ডক্টর ছিলেন কে? না কাদম্বলী কাদম্বিনী গাঙ্গুলি। তো নীলদর্পণ নাটকটি রচনা করেছিলেন কে? না দীনবন্ধু মিত্র। চোদ্দ নম্বর প্রশ্ন, নীলদর্পণ নাটকে ইংরেজি অনুবাদ করেন কে? না মাইকেল মধুসূদন দত্ত। কয়ের উত্তরটা। আত্মীয় সভা প্রতিষ্ঠাতা কে ছিলেন? না ঘয়ের উত্তরটা রাজা রামমোহন রায়। তত্ত্ববোধনী সভা প্রতিষ্ঠা করেন কয়ের উত্তরটা দেবেন্দ্রনাথ ঠাকুর। সতেরো নম্বর প্রশ্ন, জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন কে? না আলেকজান্ডার ডাফ। কয়ের উত্তরটা।
আঠারো নম্বর প্রশ্নে নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল কোথায়? না ঢাকায়, ক্ষয়ের উত্তরটা। রামমোহন রায় এর পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ পরিচালিত করেন? না রামমোহন রায়ের পর পরে পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ পরিচালিত করেছিলেন কে? না ক্ষয়ের উত্তরটা দেবেন্দ্রনাথ ঠাকুর। কুড়ি নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক ছিলেন কে? দেলওয়ার হোসেন আহমদ, গয়ের উত্তরটা। প্রথম সরকারি শিক্ষা কমিশন গঠিত হয় কত খ্রিস্টাব্দে? না আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগ দেন কত খ্রিস্টাব্দে? না আঠেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। বাংলার নবজাগরণ ছিল কলকাতা কেন্দ্রিক, গয়ের উত্তরটা। রামমোহন রায় আংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেছিলেন না আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে, গয়ের উত্তরটা। পঁচিশ নম্বর প্রশ্নে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তিপ্রাপক ছিলেন কে? না আশুতোষ মুখোপাধ্যায়, ঘয়ের উত্তরটা। রেনেসাঁস শব্দটি হলো একটি কি? না ফরাসি শব্দ। সাতাশ নম্বর প্রশ্ন, চুইয়ে পড়ার তত্ত্ব প্রচার করেছিলেন টমাস ব্যাবিংটন মেকলে, ক্ষয়ের উত্তরটা। আঠাশ নম্বর প্রশ্নে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। স্ত্রী শিক্ষা না হলে আমাদের পশু জন্ম ঘুচবে না, একথা বলেছেন স্বামী বিবেকানন্দ, কয়ের উত্তরটা। তিরিশ নম্বর প্রশ্নে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য বা চ্যান্সেলর ছিলেন লর্ড ক্যানিং। একত্রিশ নম্বর প্রশ্ন, সতীদাহ প্রথা রদ হয়েছিল যে আইন দ্বারা তা হলো সতেরো। ভারতের সপ্তদশ আইনের দ্বারা যে প্রথার অবসান হয় নাকি গয়ের উত্তরটা সতীদাহ প্রথা। জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউটের বর্তমান নাম কি ছিল? না কয়ের উত্তরটা কটিশ চার্চ কলেজ। গ্রামবার্তা প্রকাশিকার সম্পাদক কাঙাল হরিনাথের প্রকৃত নাম ছিল হরিনাথ মজুমদার। কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত করেন ওয়ারেন হেস্টিংস। পঁয়ত্রিশ নম্বর ব্রাহ্ম সমাজের মুখপাত্র ছিলেন তত্ত্ববোধিনী পত্রিকা। কেশবচন্দ্র সেনকে ব্রাহ্মণন্দ উপাধি দিয়েছিলেন কে? না দেবেন্দ্রনাথ ঠাকুর। ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে বেমানান নামটি হলো কে? না কালীপ্রসন্ন সিংহ। আটত্রিশ নম্বরের প্রশ্নের উত্তর প্রশ্ন, ইয়ং বেঙ্গল বা নব্য বেঙ্গল বলা হতো কি? না ডিরোজিওর অনুগামীদের, কয়েকটা। প্রাচ্যবাদী হিসাবে পরিচিত ছিলেন কে? William Jones.
গয়ের উত্তরটা। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ একটি কি না জাতীয়তা বোধমূলক একটি নাটক। উনিশ শতকের নারী শিক্ষার সঙ্গে সরাসরি সম্পর্কিত প্রতিষ্ঠানটি হল বিটন স্কুল। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, উনিশ শতকের বাংলার নারী শিক্ষা বিষয়টি কেন্দ্রীয় আলোচ্য ছিল না বামাবোধনী পত্রিকার। যতমত ততপথ বলতে শ্রীরামকৃষ্ণ বোঝাতে চেয়েছিলেন সর্বধর্ম সমন্বয়ে আদর্শ। এশিয়াটিক সোসাইটি তৈরি করে হয়েছিল না প্রাচ্য বিদ্যাচর্চার জন্য। কয়ের উত্তরটা। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, উমেশচন্দ্র দত্ত সম্পাদিত বামাবোধনী একটি সাময়িক পত্র, কারণ এটি একটি মাসিক পত্রিকা। ক্ষয়ের উত্তরটা। নারী শিক্ষা ও নারীর অধিকারের সঙ্গে প্রদত্ত কোন বিকল্পটি যুক্ত নয়? গ্রামবার্তা প্রকাশিকা। আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ইংরেজ সরকার প্রবর্তিত তিন আইনের অন্তর্ভুক্ত ছিল নাকি না সতীদাহ? ক্ষয়ের উত্তরটা, ঘয়েরটা। ভারতের পাশ্চাত্য শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয় উডের ডিসপ্যাচকে। পটলডাঙ্গা একাডেমির বর্তমান নাম ছিল হেয়ার স্কুল। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয় না আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। ঘয়ের উত্তরটা। নব্য বেদান্তের স্রষ্টা হলেন কে? না স্বামী বিবেকানন্দ। ওরিয়েন্টাল সেমিনারি স্থাপন করেন গৌরমোহন আঢ্য। নব্য বৈষ্ণব ধর্মের প্রবর্তক ছিলেন বিজয়কৃষ্ণ গোস্বামী। ভক্তিবাদী ধারার নব বৈষ্ণব আন্দোলন করেছিলেন বিজয়কৃষ্ণ গোস্বামী। আধুনিক ভারতের জনক নামে পরিচিত ছিলেন কে? না রাজা রামমোহন রায়। কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম মহিলা গ্র্যাজুয়েট ছিলেন কাদম্বিনী গাঙ্গুলি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যিনি এশিয়ার প্রথম ডিলিট হন তিনি বেণীমাধব বড়ুয়া। বিধবা বিবাহ আইন পাশ হয় পঞ্চদশ শতকে এবং আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বিধবা পুনর্বিবাহ আইন পাস হয়, যে আইন দ্বারা সেটা হচ্ছে regulation fifteen. Kolkata medical college প্রতিষ্ঠার সময়ে ভারতের গভর্নর জেনারেল ছিলেন উইলিয়াম বেন্টিঙ্ক। কলকাতা মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা হলেন কে? না উইলিয়াম বেন্টিঙ্ক। বিধবা বিবাহ আইন পাস করেছিলেন কে? লর্ড ক্যানিং। ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন কেশবচন্দ্র সেন। ভারতীয়দের শিক্ষার জন্য কোম্পানিকে প্রতি বছর অন্তত এক লক্ষ টাকা ব্যয় করার কথা বলা হয় আঠেরোশো তেরো খ্রিস্টাব্দের সনদ আইনের।
ভারতের প্রথম পাশ্চাত্য শিক্ষার সূত্রপাত ঘটে বাংলায়। মেকলে মিনিট প্রকাশিত হয় আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। ভারতে ইংরেজি শিক্ষার পক্ষে সরকারি ঘোষণা জানান আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। বেদান্ত কলেজ প্রতিষ্ঠিত করেন রামমোহন। বামাবোধনী সভার প্রতিষ্ঠাতা ছিলেন কে? না উমেশচন্দ্র দত্ত। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা প্রথম প্রকাশিত হয়েছিল আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। নীলদর্পণ নাটকটি প্রকাশিত হয় আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে। ভারতের প্রথম আধুনিক মানুষ ছিলেন রাজা রামমোহন রায়। নব্যবঙ্গ দলের মুখপ মুখপাত্র ছিলেন এথেনিয়াম এথেনিয়াম। হুতোম প্যাঁচার নকশা প্রথম প্রকাশিত নকশা হল চরক। তুহাফত উল মুয়াহিদ্দিন পুস্তকটি রচনা করেছিলেন রামমোহন রায়। নীলদর্পণ নাটকটি প্রথম অভিনীত হয় ঢাকায়। প্রাচ্যের অক্সফোর্ড বলা হতো না ফোর্ট উইলিয়াম কলেজকে। বিদেশি ভাষায় অনুদিত প্রথম বাংলা নাটক হলো নীলদর্পণ। ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ বেথুন কলেজ। ইন্ডিয়ান একাডেমির পূর্ব নাম ছিল Anglo Hindu school. Calcutta school society স্থাপিত হয় আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে। সরকারি চাকুরি পেতে গেলে ইংরেজি ভাষার জ্ঞান আবশ্যিক ঘোষণা করেছিলেন Lord Hardinge. Council of Education গঠিত হয় না আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তকটি প্রকাশিত হয় আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন কে? না স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাটি প্রকাশ করেন হরিনাথ মজুমদার। কলকাতা মেডিকেল কলেজের জন্য জমিদান করেন মতিলাল শীল। উনিশ শতকের নবজাগরণকে ঐতিহাসিক প্রেরণ প্রতারণা বলেছেন বিনয় ঘোষ। মানব তৈরির ধর্ম কথাটির প্রবর্তক ছিলেন স্বামী বিবেকানন্দ। বামাবোধনীর বামা আসলে কারা? সমগ্র নারী জাতি। পটলডাঙ্গা একাডেমি প্রতিষ্ঠিত করেন না ডেভিড হেয়ার। বাংলার প্রথম বিধবা বিবাহ অনুষ্ঠিত হয় না আঠেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে সাতই ডিসেম্বর। কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশনের বা জনশিক্ষা কমিটির সভাপতি ছিলেন Thomas Babington Macaulay. Fakir of Janjira কাব্যগ্রন্থ রচনা করেছিলেন ডিরোজিও।
নোটস অফ বেঙ্গল রেনেসাঁস গ্রন্থটি রচনা করেছিলেন সুশোভন সরকার। একাডেমিক অ্যাসোসিয়েশনের মুখপাত্র ছিলেন এথেনিয়াম। ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয় আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক ছিলেন ভবানীচরণ মুখ বন্দ্যোপাধ্যায়। ভারতীয় নবজাগরণ অগ্রদূত ছিলেন রাজা রামমোহন রায়। জোনাথন ডানকান সাহেব সংস্কৃত শিক্ষার উন্নতির জন্য বারাণসী সংস্কৃত কলেজটি প্রতিষ্ঠা করেন আট সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। ব্রাহ্মসভা ব্রাহ্ম সমাজে রূপান্তরিত হল আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। সমাচার চন্দ্রিকা পত্রিকার সম্পাদক ছিলেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। মেট্রোপলিটন ইনস্টিটিউটের বর্তমান নাম ছিল বিদ্যাসাগর কলেজ। বেথুন স্কুল প্রতিষ্ঠিত করেন না বেথুন সাহেব। এরপরে আমি আপনার অতি সংক্ষিপ্ত উত্তরধর্মীগুলো প্রশ্নগুলো আমি আপনাদেরকে বলে দেবো। তো আমি প্রশ্নগুলো একটা খাতায় লিখে রেখেছি, চলুন শুরু করা যাক। চলুন দেখুন, আমি খাতায় লিখে রেখেছি। এই যে দ্বিতীয় অধ্যায় অতি সংক্ষিপ্ত উত্তরধর্মীগুলো যেগুলো আছে। তো প্রথম প্রশ্ন আছে প্রথম প্রশ্ন আছে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা কোথা থেকে প্রকাশিত হয়? এটা প্রকাশিত হয়েছিল এই যে এক নম্বর কুঠিয়া থেকে। ঠিক আছে, এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কুঠিয়া থেকে। দু নম্বর বলছে একাডেমিক অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন, তার অন্যান্য দুটি উদ্যোগ সম্পর্কে লেখো। তাহলে একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠাতা ছিলেন হেনরি লুই ভিভিয়ান্স ডিরোজিও। এর দুটি উদ্যোগ হলো কি না হিন্দু সমাজের কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন, আন্দোলনের অনুগামীদের উৎসাহিত করেন। তিন নম্বর প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক কে ছিলেন? না হরিনাথ মজুমদার। চার নম্বর, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটি কে রচনা করেছিলেন? Kaliprasanna Singha. School book society কে প্রতিষ্ঠা করেছিলেন? David Hare. Hindu college কোন বৎসর প্রতিষ্ঠিত হয়েছিল? না আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে। কোন গভর্নর জেনারেলের আমলে আমলে সতীদাহ নিবারণ আইন প্রবর্তিত হয়েছিল? Lord William Bentinck. Kolkata medical college কোন বছর প্রতিষ্ঠিত হয়েছিল? না আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। ন নম্বর প্রশ্ন আছে, বিধবা বিবাহ আইন কোন বৎসর পাস করা হয়? না আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। দশ নম্বর, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতার নাম প্রতিষ্ঠাতার নাম লেখো। তো স্যার উইলিয়াম জোন্স। বিদ্যোৎসাহনী সভা কে স্থাপন করেছিলেন? না কালীপ্রসন্ন সিংহ।
বারো নম্বর প্রশ্নে রেভারেন্ড জেমস লং কোন অপরাধে অপরাধী সাব্যস্ত হয়েছিলেন? না নীলদর্পণ নাটকে ইংরেজি অনুবাদে প্রচারের অপরাধে তিনি দোষী সাব্যস্ত হয়েছিলেন। বাংলার কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? উনিশশো শতককে। চোদ্দ নম্বর প্রশ্ন আছে, চোদ্দ নম্বর প্রশ্নে কোন গভর্নর জেনারেলের আমলে বিধবা বিবাহ আইন পাশ হয়? না লর্ড ক্যানিং। নববিধান ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? Keshabchandra Sen. Fort William College কে প্রতিস্থাপন করেছিলেন? Lord Lord Wellesley. যতমত তত পথ উক্তিটি কার? না শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। কে বাংলার নবজাগরণকে তথাকথিত নবজাগরণ বলছিলেন? অশোক মিত্র। স্বামী বিবেকানন্দ রচিত দুটি গ্রন্থের নাম হলো, এক হচ্ছে বর্তমান ভারত, আর একটা হচ্ছে পরিব্রাজক। কুড়ি নম্বর, তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। একুশ নম্বর প্রশ্নে আলেকজান্ডার ডাফ কর্তৃক প্রতিষ্ঠিত একটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম করো। না জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন। নব্যবঙ্গ দলের একজন সদস্যের নাম লেখো। রামতনু লাহিড়ী। তেইশ নম্বর প্রশ্নে আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? স্বামী দয়ানন্দ সরস্বতী। চব্বিশ নম্বর, কোন সমাজ সংস্কার আন্দোলনের ফলে সতীদাহ প্রথা রদ হয়? না রাজা রামমোহন রায়। পঁচিশ নম্বর, প্রার্থনা সমাজের একজন নেতার নাম লেখো। আত্মারাম পাণ্ডুরঙ্গ। ছাব্বিশ নম্বর প্রশ্ন আছে, সত্যার্থ প্রকাশ এর রচয়িতা কে ছিলেন? না দয়ানন্দ সরস্বতী। কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়েছিল? না আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় কে ছিলেন? হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় ছিলেন হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার একজন সম্পাদক। তারপর উনত্রিশ নম্বর প্রশ্নে গ্রামবার্তা প্রকাশিকা কবে প্রকাশ হয়? না আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে। তিরিশ নম্বর, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটি কবে প্রকাশিত হয়েছিল? আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। স্বামী বিবেকানন্দ বিশ্বধর্ম সম্মেলনে যোগ দিয়েছিলেন কত খ্রিস্টাব্দে? না আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। বত্রিশ নম্বর প্রশ্নে ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? রাজা রামমোহন রায়। এবং তার অন্যান্য দুটি উদ্যোগ সম্পর্কে লেখো। একটা হচ্ছে সতীদাহ প্রথা রদ করেন এবং শিক্ষা প্রসারে বেদান্ত কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন তেত্রিশ নম্বরে বামাবোধনী পত্রিকা কবে প্রকাশিত হয়েছিলেন? না আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে।
কলকাতা মাদ্রাসা গড়ে ওঠে কত খ্রিস্টাব্দে? না সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। পঁয়ত্রিশ নম্বর, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? Sir James William Colvile. ভারতীয়দের জন্য ইংরেজি শিক্ষা কেন দরকারি বলে মনে করেছিলেন রাজা রামমোহন রায়? কারণ ইংরেজি ভাষা না শিখলে কখনোই পাশ্চাত্যের জ্ঞান বিজ্ঞানের ভাণ্ডার ভারতীয়দের কাছে উন্মুক্ত হবে না। সেই জন্যই রাজা রামমোহন রায় বলেছিলেন যে ইংরেজি শিক্ষা ভারতীয়দের কাছে খুবই প্রয়োজন এবং দরকারি। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, হিন্দু বিধবা পুনর্বিবাহের সমর্থনে আইন জারি হয় কত খ্রিস্টাব্দে? না আঠেরোশো ছাপ্পান্ন সালে। আটত্রিশ নম্বর প্রশ্ন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? না আত্মারাম পাণ্ডুরঙ্গ। উনচল্লিশ নম্বর প্রশ্ন, আলি আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কে গড়ে তুলেছিলেন? না রাজা রামমোহন রায়। নবজাগরণের সূচনা কোথায় হয়েছিল? না ইতালিতে। তারপরে একচল্লিশ নম্বর প্রশ্নে বাউল গানের প্রবর্তক কে ছিলেন? না লালন ফকির। রামমোহন রায় প্রকাশিত দুটি সংবাদপত্রের নাম হলো, একটা হচ্ছে সংবাদ কৌমুদী। ডিরোজিওর নেতৃত্বে যে ছাত্রগোষ্ঠী গড়ে ওঠে তাদের কি বলা হয়? নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল বলা হয়। চুয়াল্লিশ নম্বর, সপ্তকল্পদ্রুম বইটি কে লেখেন? না রাজা রাধাকান্ত দেব। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, শিবজ্ঞানের জীব সেবা কার উক্তি? না রামকৃষ্ণ দেব। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, বিধবা বিবাহ আইন কে কত খ্রিস্টাব্দে প্রবর্তন করেছিলেন? না আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে লর্ড ক্যানিং। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, কার ঐকান্তিক প্রচেষ্টার ফলে বিধবা বিবাহ আইন পাশ হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। হিন্দু কলেজের হিন্দু কলেজের উদ্যোক্তা কারা ছিলেন? হিন্দু কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি হাইড ইস্ট এবং ডেভিড হেয়ার ও বৈদ্যনাথ মুখোপাধ্যায়। সহযোগিতা করেছিলেন রাজা রাধাকান্ত দেব। এরপরে উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, কাকে কেন দক্ষিণের বিদ্যাসাগর বলা হয়? বীরেশলিঙ্গম পাণ্ডুলিকে। বীরেশলিঙ্গম পাণ্ডুলিকে। পঞ্চাশ নম্বর, হিন্দু বালিকা বিদ্যালয়ের বর্তমান নাম কি ছিল? না বেথুন স্কুল। একান্ন নম্বর, দুজন ওরিয়েন্টাল লিস্টের নাম লেখো। কোলব্রুক, উইলসন।
বাহান্ন নম্বর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নীলদর্পণ নাটকে কোন নাটকের সঙ্গে তুলনা করা হয়েছে? না আঙ্কেল টমস কেবিন এর সঙ্গে তুলনা করা হয়েছে। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, হিন্দু কলেজের বর্তমান নাম কি ছিল? নাম কি? না প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। চুয়ান্ন, আত্মীয় সভা কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, প্রতিষ্ঠিত হয়? না আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, বামাবোধনী পত্রিকার প্রকাশক কে ছিলেন? না উমেশচন্দ্র দত্ত। ছাপ্পান্ন নম্বর, ইয়ং বেঙ্গল দলের দুজন সদস্যের নাম লেখো। না রামতনু লাহিড়ী এবং দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়। সাতান্ন নম্বর প্রশ্ন, হুতুম প্যাঁচার নকশা এরূপ নামকরণের কারণ কি? কারণ হুতুম প্যাঁচা কালীপ্রসন্ন সিংহের রচয়িতা হুতুম প্যাঁচার নকশা, এটা ছদ্মনাম ছিল হুতুম প্যাঁচা। নকশা শব্দের অর্থ হলো ব্যঙ্গ বিদ্রুপ করে লেখা। সেই কারণেই এই কালীপ্রসন্ন সিং এই রচনা করেছিলেন হুতুম প্যাঁচার নকশা নামে। আটান্ন নম্বর প্রশ্নে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম গ্র্যাজুয়েট কে? না যদুনাথ বোস এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উনষাট নম্বর প্রশ্নে লালন ফকির কে ছিলেন? না বাউল সাধনার একজন প্রধান গুরু। ষাট নম্বর, চার্লস উড কে ছিলেন? বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি। প্রথম মহিলা হিসাবে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হন কারা? না চন্দ্রমুখী বসু এবং কাদম্বিনী গাঙ্গুলি। বাষট্টি নম্বরে সংস্কৃত কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? না আঠেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে। তেষট্টিতে ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক কে ছিলেন? না কেশবচন্দ্র সেন। চৌষট্টি, হেয়ার স্কুলের প্রতিষ্ঠাতা কে ছিলেন? না ডেভিড হেয়ার। কে ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়। তারপর ছেষট্টি নম্বর প্রশ্ন আছে, কত সালে নীলদর্পণ নাটকের প্রথম মঞ্চাভিনয় হয়েছিল? না আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। সাতষট্টি নম্বর প্রশ্ন, ক্যালকাটা ফিমেল স্কুল কে প্রতিষ্ঠা করেছিলেন? না জন এলিয়ট ড্রিঙ্ক ওয়াটারম্যান বেথুন ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যৌথ প্রচেষ্টাতে। আটষট্টি নম্বর, ডিরোজিও কবে এবং কেন হিন্দু কলেজের শিক্ষকের পদ থেকে অপসারিত হয়েছিলেন? না আঠেরোশো একত্রিশ সালে উগ্রবাদের কারণে তিনি হিন্দু কলেজের শিক্ষকের পদ থেকে অপসারিত হন। ঊনসত্তর, জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন কবে প্রতিষ্ঠিত হয় এবং এর সঙ্গে কোন ভারতীয় যুক্ত ছিলেন? না আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। কত সালে বেথুন স্কুল প্রতিষ্ঠিত হয়েছিলেন? না আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে।
দীনবন্ধু মিত্র কোন ছদ্মনামে নীলদর্পণ নাটকটি প্রকাশ করেছিলেন? কস্যচিৎ পথিকস্য ছদ্মনামে। বাহাত্তর নম্বর প্রশ্ন, বাংলার প্রথম বিধবা বিবাহ কোনটা ছিল? না, বাংলার প্রথম বিধবা বিবাহ ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পুত্র শ্রী শচীন্দ্র বিদ্যারত্ন ও কালীমতী দেবীর প্রথম বিবাহ। তিয়াত্তর নম্বর প্রশ্নে, নীলদর্পণ নাটকটি প্রথম কোন থিয়েটারে অভিনীত হয়েছিলেন? জাতীয় নাট্যশালা। চুয়াত্তর নম্বর, কল ক্যালকাটা স্কুল সোসাইটির প্রতিষ্ঠাতা ছিলেন কে? না, ক্যালকাটা স্কুল সোসাইটির প্রতিষ্ঠাতা ছিলেন ডেভিড হেয়ার। পঁচাত্তর নম্বর প্রশ্ন, পটলডাঙ্গা একাডেমিক কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? না, আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে। ছিয়াত্তর নম্বর, কলকাতা মেডিকেল কলেজের প্রথম মুসলিম চিকিৎসকের নাম কি? রহিম খান। সাতাত্তর নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ব্রহ্মসভা প্রতিষ্ঠিত হয়েছিল? আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে কুড়ি আগস্ট। লাস্ট প্রশ্ন, কবে কাদের হিন্দু কবে কাদের উদ্যোগে হিন্দু বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল? না, আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে জন এলিয়াট ড্রিঙ্ক ওয়াটার বেথুন ও বিদ্যাসাগরের উদ্যোগে। তো আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ এরকম আরও ভিডিও পেতে সবার প্রথমে ভিডিওগুলো পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে পাশে বেল আইকনটি প্রেস করবেন এবং ভিডিওগুলোকে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।